গীতাশাস্ত্রমিদং পুণ্যম য পঠেৎ প্রযত শুচি বিষ্ণুপদম আপনতি ভয় শোকাদি বর্জিত। নিয়মিত গীতা পাঠ করলে ভয় শোক থেকে মুক্ত হওয়া যায়। ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়ে একবিংশতি শ্লোক। বেদ বিনাশিনম নিত্যম য এনম অজম অব্যয়ম কথম স পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তিকম। সেই আত্মতত্ত্ব বিদ্যা এখনো আলোচনা চলছে। ভগবান বলছেন আত্মা অবিনাশী, কোনো পরিস্থিতিতে আত্মাকে মারা যায় না, শাশ্বত, জন্মরহিত, অক্ষয়। আত্মার নতুন নতুন জন্ম হয় না, জন্মরহিত, অক্ষয়, শাশ্বত, অবিনাশী। তিনি কিভাবে কাউকে হত্যা করতে পারেন বা হত্যা করার কারণ হতে পারেন? এর আগের শ্লোকে বলা হয়েছে কেউ আত্মাকে হত্যা করতে পারে না। এখন ভগবান নিজেরটা বলছেন, কেউ আত্মাকে হত্যা করতে পারে না, কেউ হত্যা করাতেও পারে না। অর্থাৎ আমি তোমাকে এই যে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে বলছি, তার মানে আমিও দোষী নই, আমিও কাউকে হত্যা করাতে বলছি না। ভগবান নিজের দিকটাও বুঝিয়ে বলছেন। এখন এটার কেউ অজুহাত নিতে পারে, আত্মাকে হত্যা করা যায় না বা কেউ হত্যা করাতে পারে না। হ্যাঁ, তাহলে কেউ বলবে আমি যে আমি যে মাংস খাচ্ছি, মাছ খাচ্ছি, আমি তো মারছি না, কেউ মারছে, সেই মরা জিনিসটাকে আমি খাচ্ছি, আমার তো পাপ হবে না। আমি কাউকে দিয়ে হত্যা করাচ্ছি, আমি তো হত্যা করাচ্ছি না। তাই গীতায় বলছেন, গীতায় বলছেন যে কাউকে হত্যা করাতে পারে না, সেজন্য এখানে সাবধান থাকতে হবে, অজুহাত দিলে হবে না। কিন্তু এখানে ভগবান বোঝাতে চাইছেন আমাদের কখনো মৃত্যু হবে না, এই জিনিসটাকে বারে বারে বোঝানো হচ্ছে। আমাদের শুধু দেহের পরিবর্তন হবে।
যার যতদিন এই দেহে থাকার পারমিশন বা অনুমোদন আছে সে ততদিন থাকবে। আমরা ভাড়া ঘরের বাসিন্দা, এই শরীরটা ভাড়া দেওয়া হয়েছে আপনাকে। হ্যাঁ, যেরকম এগ্রিমেন্ট বা শর্ত ফুরিয়ে গেলে ঘর ছাড়তে হয়, ঠিক সেই রকম এই শরীরটাকেও ছাড়তে হবে। শরীরটাও আমার না, ঘরটাও আমার না, ভূমিটাও আমার না, আমার কিছুই নয়।